আসসালামু আলাইকুম আর প্রাণপ্রিয় পরিবারবর্গ, আনারা ভালো আছেননি? আর আনারা ভালো না থাকলে আমি ভালো থাকতে পারিনি, কারণ দিন শেষে একটাই কথা, আনারা হলেন আর পরিবারের সদস্য। আনারা যদি ভালো না থান আই কি ভালো থাকতে পারিনি। আর আসলে আই আন্নগুলোকে যে বিষয়খান শেয়ার করলাম, এখানে হলো Fantasy Kingdom. বাউরে বাউরে ফ্যান্টাসি কিংডমে আর লাইগা আর যে মনটা আনসান আনসান শুরু করছে, কবে যে I fantasy কিংডমে যাবো, এটা অনেক দিনের সাধনা। বিশ্বাস যদি করেন আনারা, আর অনেক দিনের সাধনা। খালি আই হুনি আর হুনি যে Fantasy Kingdom, Fantasy Kingdom. আসলে Fantasy Kingdom হুনি গেলে সাভার সাভার আশুলিয়া আশুলিয়া। আসলে ভাবি নেই যে ফ্যান্টাসি কিংডমের আই আইম। তো যাক, যে কোনো একটা কারণবশত আইও আর এই ট্রেনিং এলাকা বা আই চাকরির জন্যে I fantasy কিংডমের এলাকায় হরি যাই, এটা আর কল্পনার বাইরে। তো যাক, আই যখন সাভার এলাকা আইসি, তাহলে আর তো টার্গেট থাকতে হইব আই ফ্যান্টাসি কিংডমে যাইম। তো যাক, মূলত ফ্যান্টাসি কিংডমে আইসি, বাউরে বাউরে ফ্যান্টাসি কিংডমে আইসিল আর দে বাউরে বাউরে ফ্যান্টাসি কিংডমের সামনে লাল নীল বাতি জল। ও মা ও মা, এ দে মা গো মা, কতজন যে ওর বাউরে। এটা আমি মনে হচ্ছি যে রেল লাইন কেন দেখছেন না, আই যখন ঢুকছি বাউরে বাউরে আই কই আই মনে হয় যে আই চট্টগ্রামের রেল লাইন, ঢাকার রেল লাইন, কমলাপুরের রেল লাইন। অন I জিজ্ঞেস করি ভাই এটা কোন রেল লাইন? I এক বাইরে জিজ্ঞেস করি, হ্যাঁ আরে কয় আপনি কি হাগল নাকি, আপনি জানেন না এটা কোন রেল লাইন? এটা হলো একটা পার্ক। ইয়ানোর মধ্যে হোলা আইনটা বাচ্চা বাচ্চা হোলা আইনটা ট্রেনে উঠে হেতা করে একটু মজা দেবো। আই গো আচ্ছা আচ্ছা ভাই। তো যাক, আসলে মূলত আমি ট্রেনের রাস্তা দিয়ে যখন আইয়া যাইতেছি যাইতেছি, বাউরে বাউরে ও হিয়ান দি দে বাউরে দেখছেন আপনারা দেখছেন নি, হিয়ান দিয়ে এক সুরাং, ওরে বাউরে বাবু। ওন I যখন হিয়ান দি যাওয়া লইছিলাম, ওন হেতা আরে কয় এ ভাই হেদিকে যাই না হেদিকে যাই না, কিনলে কয় না হেদিকে যাই না, হেদিকে যাওয়ার অনুমতি নাই। কিনলে হিয়ান কি বাঘ ভাল্লুক আসেনি? কয় না বাঘ ভাল্লুক নাই। ওই যে ট্রেন গান দেখছেন না, ট্রেন গান রাস্তা, এই ট্রেন কান এই সুরাঙ্গের ভিতর দিয়ে যায়। মা গো মা, কি যে একটা অবস্থা, বিশ্বাস যদি করেন। তো যাক, মূলত আর আই যখন ফ্যান্টাসি কিংডমে ঢুকছি, আর মেন টার্গেট হলো আর পরিবার করে আমি মোটামুটি যা পারি সব আমি মোটামুটি দেখাইম। তো বাউরে বাউরে ইয়ান দি দেই ওই যে প্রুত করে নৌকা, মা গো এই বোট কান বুঝছেন না, আনটা বোট, বোট মানে হলো নৌকা। এই নৌকা কানে মানুষ উঠে, জানি না হেতারা টাকা খরচ করে ভাই আই এতটা টাকা লই আইনি ফ্যান্টাসি কিংডমে আই আইসি। মূলত ফ্যান্টাসি কিংডমকে নিয়ে একটু দেখতাম, কত আশা ভরসা নিয়ে আইসি। তো যাক, অন ইয়ান দিয়ে আইসি, বাউর বাউর দেই মানে বন্যার মতো ফিট করে পানির এত স্রোত, মানে উপরের তাই যে নিচে নামে, নিচের তাই যেন উপরে উঠে। আপনারা দেখে হন এতে দেখছেন এতে এতে জানি না এতে এতে বউ না গার্লফ্রেন্ড না কি বোন, যাক যা যে হয় হাতে ইয়ান দি এত রেলে উঠতে আসে উঠতে আসে, বাউরে বাউরে উপরতে উঠলে আপনারা কত না দেখবেন দেখবেন বাউরে বাউরে হাতে এরম ওই দেখছেন হাতে আইতে আসে আইতে আসে আইতে আসে, বাউরে বাউরে এই দেখেন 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 মা গো মা, হাতে ওর নাম দেখেন হাতে পুরা একার আকাশে পুরা হানি বেকান উড়ে হেলা এরম বাউ কই লাভ দেয় দেয় দেখছেন দেখছেন এই তো দেখছেন নি আপনারা, এই হলো মূলত এই হলো কাহিনী। তো ইয়ানো আইয়েন যারা তারা হলো বেশিরভাগে তো আইয়ে বুঝেন না, একটু কাপল ব্লগাররা আইয়ে, তারপর স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা আইয়ে আইয়ে এনে একটু ঘুরে মাগো, এনে একটু আনন্দ করে Fantasy Kingdom। আর Fantasy Kingdom তো এটা সবার জন্য মুক্ত, কারণ এখানে রাইড করতে পারবেন, বিভিন্ন রাইড আছে, বিভিন্ন কিছু আছে, সব কিছু আপনি ইয়ে করতে পারবেন। আর বাবুরে বাবুরে তারা যেভাবে দাঁড়াই রয়েছে, আর এত বাবুরে ভাই একটু খানা দিয়ে যান ভাই, একটু আর একটু খানা দিয়ে যান। বিশ্বাস যদি করেন, আই এখনও সকাল সকাল এই 11টার দিকে আই আনকে ফ্যান্টাসি কিংডমে যাচ্ছি, বাবুরে বাবুরে খালি এক গ্লাস খানি ছাড়া আই আর কিছু খাই না। তা আর একটু খানা দিতে না মাগো, হেতারা তো আর খানা দিতে না, কারণ হেতাগো ইয়ানো যারা স্টাফ আছে তাদের জন্য মূলত খানা মনে হয় তৈরি হয়েছে। যাক যাক মাগো বাবু লাল নীল হলুদ মলুদ কত কি দাঁড়াই রয়েছে মূর্তির মতো। হেতারা হেতা করে দেখে প্রথমে ভয় পাইছি, পরে কই না ভয় পাই কিনলে হেতারা হইলো মাত্র কার্টুন। তো যাক, আর চারিদিকে দিয়ে মা আরও মা এত রেস্টুরেন্ট বিশেষ যদি করেন, আর ইয়ানো যদি আপনি খান, ইয়ানো আপনারা দাগা হালাইব ভাই। ইয়ানো তো সবার জন্য ভাই খাওনটা হয় না ভাই। আমার পকেটে আছে 500 টাকা, মানে আমি যদি 500 টাকা রে ভাই খরচ করি গেলে তো আমি চললাম কি রে ভাই। তো ভাই ইয়ানো সবার জন্য আরে ও মানে খরচ করার মতো আমরা যারা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত তাদের জন্য এটা না ভাই, তাদের জন্য এটা না ভাই। তারা আসছে ভাই একটু ফ্যান্টাসি কিংডমে দেখবো ঘুরবো, আই না যেমন আই আইসি একটু ফ্যান্টাসি কিংডমটা দেখার জন্য। তো যাক, মূলত ফ্যান্টাসি কিংডমটা আসলে অনেক সুন্দর, আপনারা যে যায় কন ভিতরে অনেক সুন্দর, আর বাহিরের সুন্দর তো আপনাদের কী বলবো। ওটা হলো 500 টাকা গজি দিয়ে ঢুকতে হয়, এটা হলো প্রথম আগে এই গেটটা ছিল, পরে যায় ওই গেটটা হয়েছিল। তো যাক, তো আই যখন যাইতেছিলাম মন I they মাকে এনো লেখা আছে উড়ন্ত পাখি। তো আইকো যাক উড়ন্ত পাখি মনে হয় কোনো পাখি টাকি মনে উড়ে টুড়ে না, এখন আইতা আর আল্লাহ আল্লাহ পাখি তো উড়ে না জীবন, আসলে পাখি উড়ার কোনো কারণ নাই। আসলে উড়ন্ত পাখি মানে এই যে রাইডগুলো আছে, রাইডগুলোতে আপনি টিকিট করে উঠবেন, টিকিট করে উঠলে এরপরে এই যে দেখছেন এখন হেতারা মা গো হেতারা ব্যাকে উঠতে আছে, হেতাগো আসলে হেতাগো পকেটে টাকা আছে, হেতারা উঠতে আছে, উড়ান্ত পাখিতে উঠবে। আর উড়ান্ত পাখিতে উঠার পরে যখন উপরে উঠে আ করে উ করে হেতারা এরম চিল্লা, দরকার কি রে ভাই তোরা উপরে উঠবি আবার। আর ওর বাবুরে ইয়ান দেখছেন, ইয়ান দেখছেন, ইয়ান হইলো এই পাগলা দে ধাক্কা, পাগলা দে দেখছে, বাউরু বাউরু পাগলারে আবার কয় ধাক্কা দিতে বলি। অন I কই যাক পাগলা দে ধাক্কা, কথা কান তো ভালোই। তো দেখছেন ভিতরে গেছিলাম অন মাইয়া হুরুষ মাইয়া হোলা মোলা সব জোলা মোলা সব একসাথে ধাক্কা ধাক্কি করে, দে পাগলা ধাক্কা দে, দে পাগলা ধাক্কা দে, তারা কয় আর গান চলে আর ধাক্কা ধাক্কা ধাক্কি চলে। কি রে বাউরে ইয়ানো আইসি কি আমি ধাক্কা খাওয়ার লাইনে, হেতাগো মাথা নষ্ট, হেলে হেতারা টেহা দিয়ে এনো ধাক্কা খায়, ধাক্কা ধাক্কি খায়। আর দরকার নাই ভাই, আর এই এত রাইডও করার দরকার নাই, আর ধাক্কা খাইতে দরকার নাই। কোনো Fantasy Kingdom ধাক্কা ধাক্কি খাইতে আইনি, আই আইসি একটু ঘুরলাম একটু দেখলাম, একটু আর ভালো লাগবে। আমার ইয়ানো আইছি ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি ভালো লাগে না, অনেকক্ষণ ধাক্কা ধাক্কি দেখছি, আমি কইছি না আর ধাক্কা ধাক্কি একা দেখতাম না, তাই যাই গিয়া। তাই সামনের দিকে যাইতেছি, যাওয়ার পরে ওরে বাউরে ইয়ান দিয়ে আবার কী হয়েছে, মানে ধাক্কা ধাক্কির মধ্যে মানে আবার একটা লোক চিল্লে উঠছে। আসলে রান্না করে আমি এই জিনিসখান বুঝাইতে পারলাম না, ওই মন বেশি ধাক্কা খাইয়ে লেছে, বেশি ধাক্কা খাওয়াতে মনে হয়তো মনে হাতে বা কোনো কিছু ব্যথা পাইছে। তার কথা হলো আনা কিনলেই ভাই ধাক্কা খাইবেন আর কিনলে ধাক্কা ধাক্কির মধ্যে আইসেন, এলা আনা হাতে পাইছেন, এটা আন্নার কপালে ছিল, আন্না খাইছেন। তো যাক ইয়ান আর কি কমো, এই হলো আনাগো ফ্যান্টাসি কিংডমে আমি আইসি, এই পাগলা দিয়ে ধাক্কা দেওয়ালে আইসি না, আমি আইসি একটু গুরুম গারম। আর মেন কথা হলো আত্মায় যদি টেয়া থাকতো, আর মেন টার্গেটটা ছিল ওয়াটার কিংডম, আত্মায় অত টেয়া নাই, আমি ওয়াটার কিংডমে আসলে ঢুকতে পারি নাই। তো যাক এটা হলো আপনারা দেখতেছেন উড়ান্ত পাখি মাত্র আস্তে আস্তে উঠতে আসে উঠতে আসে উঠতে আসতে উঠতে উঠতে উঠতেছে। উড়ার পরে হেতাগা মাগো ইয়ান আমি উঠতে পারতাম না, কারণ আমরা আই খুবই আর হার্টবিট দুর্বল, আমি উঠতাম কেন মা গো মা ইয়ান উঠলে মানে এমন দেখবেন এত করে, ইয়ার পরে দেখবেন গুড় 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 শুরু করে। তো যাক এই হলো মূলত কথা। ফ্যান্টাসি কিংডমের আসলে আপনার পরিবার নিয়ে আপনি আসেন, ঘুরে যান। ফ্যান্টাসি কিংডমটা আসলে অনেক কিছু দেখার মতো আছে, আর বাচ্চাদেরকে অনেক কিছু শেখার মতো আছে। বাচ্চারা আসে, খেলাধুলা করে, বিভিন্ন রাইডগুলো আছে বাচ্চাদের জন্য, আপনিও আসতে পারেন, দেখেন ফ্যান্টাসি কিংডমে। না আসলে আসলে বাহির থেকে তো আপনি বাহির থেকে দেখবেন, কিন্তু ভিতরের জিনিসগুলো আপনি বুঝতে পারবেন না। ভিতরে অনেক সৌন্দর্য আছে, অনেক দেখার মতো জিনিস আছে, বাচ্চাদেরকে শিখার মতো জিনিসগুলো আছে আপনার। আর আপনার বাচ্চাকে সবসময় আপনি একটু মোটামুটি সব দিক দিয়ে রাখবেন, তবে বর্তমানে যে মোবাইল থেকে দূরে রাখেন, এটা সবচেয়ে বড় আপনার আসক্ত। কারণ আপনার বাচ্চারা যদি সুস্থ থাকে আপনার কাছে ভালো লাগবে, তাই না? তো বাচ্চা ঘরে আনবেন, বাচ্চা ঘরে আইনে আপনারা ভালো ভালো করে এই যে রাইডগুলো দিবেন। আর মানে বেশি বড় যে উঁচা বা অনেক উপরে উঠে যে রাইডগুলো, এগুলাতে দিয়েন না। কারণ তা আসলে আমি আপনাদের আর বেশি কিছু কইতাম না, কারণ আপনারা জানেন আপনারা আর ভিডিওতে কী করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাকে ভালোবাসা নিয়ে আমি সামনের দিকে।